আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজি। পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননীরে বারবার কহে মাগ ধরি তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেন আমা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ি টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পড়া সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহিন করুণ স্বরে তারে তুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেই জন্য ভাবনা কি বা তোর ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায়ধে। ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মাসুনি কহেন হাসি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখিনা না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার ধে ধে ধুতি বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমো খাই চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো